মাসিমপুর বাজার, এটা মাসিমপুর বাজারের ব্রিজ। খাওয়ার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে ঢাকা থেকে ভাগনা সাহেব, ছোট ভাই রায়হান আসছে, তো ওদেরকে নিয়ে নাস্তা খেতে যেতেছি মাসিমপুর বাজারে আমাদের এখানে। তো মিনাজ আছে সাথে আমাদের ছোট ভাই, তো ছোট ভাই ভাগনা আমরা সবাই মিলে যাচ্ছি। তো পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। হ্যাঁ হ্যাঁ, আমরা সাপের আস্তানাতে যাইতেছি। এটা হচ্ছে সাপের আস্তানা, এখানে সাপ প্রচুর থাকে। তো চলুন যাই আমাদের সাথে, আপনারা চলেন। আজকে ওয়েদারটা খুব সুন্দর, রোদ আসছে। এই কদিন খুব মেঘলা ছিল আকাশটা, বৃষ্টির কারণে বের হইতে পারিনি বাসা থেকে বেশি একটা।
আমরা রওনা দিয়ে দিলাম। আর আমাদের সাথে আপনারাও দেখেন আমাদের গ্রামে কি পরিবেশগুলো আপনাদেরকে দেখাবো যাওয়ার পথে। আমাদের যাওয়ার পথে খুব সুন্দর সুন্দর সিন দেখাবো, তো পুরো ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। মূলত আমরা যাচ্ছি মাসিমপুর বাজারে নাস্তা খাওয়ার জন্য ছোট ভাই আর ভাগিনাকে নিয়ে, কেন আমাদের এখানে আশেপাশে ভালো হোটেল নেই, এর জন্য বাজারে যাচ্ছি বড় হোটেলে। আর এই যে এটা হচ্ছে আমার ভাগিনা সাহের, আর এখানে ছোট ভাই মিনহাস আর রাহান এই পাশে ভিডিও করতেছে। তো পুরো ব্লগটা এনজয় করতে থাকুন, আর যারা যারা চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করেন চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আমরা এসে পড়েছি মাসিমপুর বাজারে। এই হোটেলে আমরা সবাই মিলে একসাথে নাস্তা করবো। কি মামা, কি খাবা? আচ্ছা, পরোটা আসতে হবে।
আমরা একটু আসতে দেরি করে ফেলছি, কারণ এখন আজকে জুম্মার দিন, তো কিছুক্ষণ পর নামাজ হয়ে যাবে, প্রায় নাস্তা শেষের দিকে। তো রিকোয়েস্ট করে আমরা একটু বললাম আমাদেরকে একটু পরোটা বানায় দেন, তারপর আমাদের জন্য পরোটা বানাচ্ছে। না, আমরা লাস্ট কাস্টমার নাস্তার। এখানে আশেপাশে গ্রামে তো অ্যাভেলেবেল হোটেল থাকে না, ভালো ভালো হোটেল খুব কমই থাকে, একমাত্র মেন বাজার ছাড়া হোটেল থাকে না। আর এইদিকে রায়হান ছোট ভাইরা বসে আছে। এই তো আমরা নাস্তা খাবো এখন, দেখতে থাকুন।
এই যে নাস্তা এসে পড়েছে। চলো রায়হান, আমরা একটু খাওয়া দাওয়া শেষে একটু ঘুরতে আসছি। এখানে আমার মাসিমপুর ব্রিজে। রায়হান আসো। মাসিমপুর বাজার, এটা মাসিমপুর বাজারের ব্রিজ। খাওয়ার পর একটু রিফ্রেশমেন্ট হওয়ার জন্য এখানে আসছি আমরা। খুব সুন্দর একটা ওয়েদার না? হ্যাঁ, কেমন লাগতেছে বাবা তোমার এখানে আসছিলার আগে? সুন্দর বাতাসটা না, একদম ফ্রেশ ন্যাচারাল একটা বাতাস আসতেছে ব্রিজের উপর থেকে। দেখাই কোথায় আছি আপনার আশেপাশটা দেখাই আপনাদেরকে, একটু দেখেন।
আপনাদেরকে একটু মাসিমপুরের বাজারে এখানে কিছু সিন দেখাই। এখানকার জায়গাগুলো খুব অসম্ভব সুন্দর, এখানে না আসলে বুঝবেন না। এখানে বিকেলে অনেক মানুষ ঘুরতে আসে। তো দেখুন কিরকম লাগে অবশ্যই কমেন্টে জানায়েন আমাদের এখানকার গ্রামের সিনগুলো আপনাদের কাছে কিরকম লাগে। এখন একটু সামনে যাবো। এই জায়গাটা আমার খুবই পছন্দের একটা জায়গা।
এই জায়গাটা আরো বেশি সুন্দর না? ছায়া আছে, এই জায়গাটা আরো বেশি ভালো লাগছে। আমি প্রায় সময় আসি এখানে। দর্শক, আপনাদের কাছে কিরকম লাগছে পরিবেশটা অবশ্যই জানাবেন। এখানকার সিনগুলো কিরকম লাগছে লাইক কমেন্ট করে জানাবেন আপনারা। এখন বাসার দিকে চলে যাব। জুম্মার নামাজ তো আজকে কিছু পর জুম্মার নামাজ শুরু হয়ে যাবে। এখন চলুন, তো আজকে কিরকম লাগছে আপনাদেরকে পুরো ব্লগটা শেষ পর্যন্ত অবশ্যই কমেন্টে জানাবেন আপনারা। এরকম আরো ব্লগ পাইতে হলে আমাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন, আমাকে বেশি বেশি অনুপ্রেরণা দিবেন। তো চলে যাই, আজকের ব্লগটা এই পর্যন্তই। দেখা হবে নতুন করে একটি ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Valobashar Songshar সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।